হাজীগঞ্জে পৃথক ঘটনায় রংমিস্ত্রি ইমন ও কৃষক সেলিমকে পিটিয়ে হত্যার ঘটনায় প্রধান আসামিসহ গ্রেফতার দুই। মহিউদ্দিন আল আজাদের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছে আতিয়া ফিফা। চাঁদপুরের হাজীগঞ্জে পৃথকভাবে দুইজনকে পিটিয়ে হত্যার ঘটনায় প্রধান আসামিসহ দুইজনকে আটক করেছে পুলিশ। 2024 সালের 23শে ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যায় উপজেলার বাকিলা ইউনিয়নের জনতা বাজার এলাকায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পিটিয়ে হত্যা করা হয় লোধপাড়া গ্রামের কবিরাজ বাড়ির মোহাম্মদ হারুনুর রশিদের ছেলে ইমন হোসেনকে। এ ঘটনায় প্রধান আসামি পূর্ব রাজারগাঁও গ্রামের আক্তার ব্যাপারীর ছেলে জিলানীকে আটক করা হয়েছে। সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে তাকে নিজ বাড়ি থেকে আটক করা হয় বলে নিশ্চিত করেছেন মামলার তদন্তকারী কর্মকর্তা পুলিশ পরিদর্শক তদন্ত রাজীব শর্মা। ইমন হত্যার ঘটনায় 2024 সালের 25শে ফেব্রুয়ারি দুপুরে নিহতের বাবা মোহাম্মদ হারুনুর রশিদ বাদী হয়ে হাজীগঞ্জ থানায় এক হত্যা মামলা দায়ের করেন, যার মামলা নং 14। এতে 18 জনের নাম উল্লেখ করে 9 থেকে 10 জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। এ মামলায় কয়েকজন আসামি জামিনে রয়েছে, আবার কেউ কেউ আছে পলাতক। অপরদিকে চলতি বছর 31শে জানুয়ারি শুক্রবার জমিতে ধান রোপণকে কেন্দ্র করে উপজেলার হাটিলা পশ্চিম ইউনিয়নের গৌরেশ্বর গ্রামে জুম্মার নামাজের সময় নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় চার সন্তানের জনক কৃষক সেলিমকে। ওই মামলার 4 নং আসামি গৌরেশ্বর গাজী বাড়ির আবু সুফিয়ান গাজীর ছেলে রাব্বি গাজীকে আটক করেছে পুলিশ। সোমবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে তাকে নারায়ণগঞ্জ থেকে আটক করা হয় বলে নিশ্চিত করেন মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই আবু সায়েম। সেলিমকে হত্যার ঘটনায় তার বড় ছেলে মোহাম্মদ সবুজ 1 ফেব্রুয়ারি 7 জনকে আসামি করে হাজীগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করে। ওই মামলায় 1 নং আসামি মৃত আব্দুল ওয়াহেবের ছেলে আলী আকবর কাজী, 6 নং আসামি আলী আজমের ছেলে নুরুল ইসলাম কাজী জেল হাজতে রয়েছে, অন্যরা পলাতক। এ বিষয়ে হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিউদ্দিন ফারুক বলেন, পৃথক দুটি হত্যাই নির্মম, আসামিদের আদালতের মাধ্যমে রিমান্ড চাওয়া হবে। এ ঘটনায় আরও কারা কারা জড়িত আছে রিমান্ডে সব তথ্য বেরিয়ে আসবে।